এখন সন্তানের কবিতা শিখায় কিরিং কিরিং টেলিফোন হ্যালো হ্যালো হেলো কে তুমি কাকে চাও বলো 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 আমি নাও হ্যালো কে বিরান চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হামটি মে তার খাড়া দুটো সিং তারা মাঠে পারে না সিংওয়ালা জানোয়ার দিন দেন না বলে কথাটা মিথ্যা না অল্প মিথ্যা নাhandleAdd যে শিক্ষার ফাউন্ডেশন মিথ্যান করে হবে ওই শিক্ষার দ্বারা দুনিয়া নামক পাওয়া পাঠাইছেন এখন তোমার শুধু আমনের বাজার করো নামাজ আজান হয়েছে মসজিদে যাও নামাজ করো পর্দা করো হালাল খাও কিন্তু কিছু দুনিয়া দাঁড়াইছা দুনিয়ার রং তামাশা দেখা আখেরাত আছে বলতেই তার মনে নাই আল্লাহ বলেন লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউ কালীলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম আল্লা বলেন এগুলো দেখে পাগল হইয় না এগুলোর কোন ভ্যালু নাই বিউটি পার্লারের সৌন্দর্য দেখা সাইজাগ একটা জাম কালা সাদা এনেছে

বহুত পাহাড় স্বর্গ বানায় দাও আল্লাহ দিতেন না নদী বলে নাকি উল্টা গোয়া করছি কোথায় আর মালি আমার গরিবি হালাতে রাখিও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও রহমতের নবী বলেন এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না

সংসারের চিন্তা নেই আল্লাহ হের আপদান করেন আল্লাহ তা আলা বলেন দুনিয়ার পেছনে পড়ে কোনো লাভ নাই দুনিয়া নামক গ্রহের কোনো মূল্য নাই আর তোমরা যারা দুনিয়া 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 ঘুরি ঘোরো ঘুমের মধ্যে দুনিয়া নামাজে দাঁড়াইলেও দুনিয়া এই দুনিয়া দুনিয়া যারা ঘুরিয়া আখে না পেরে পেছনে ফালাই দিছে ওরা দুইটা জিনিস চায় ওই জিনিস একটা চায় সম্মান আর একটা চায় শান্তি কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলি যারা আখেরাতকে পেছনে ফেলে

আর আমার মাওলায় যদি সম্মান দেন এই সম্মান কেউ নিতে পারে না পারে এই মুহূর্তে তাকায় দেখো কত কান্না কত কান্না কিন্তু চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ কিন্তু আখেরা কোয়ালারা যেই চেয়ারে বসে ও চেয়ারে কোনো তো মেয়াদি নাই কে দিছে সম্মান আল্লাহ সম্মান দিছে ও দুনিয়া যারা আখেরা বাদ দিয়া দুনিয়ার পেছনে দৌড়াও বলো কার পেছনে ঘুরিরা কি পাওয়ার আশায় দাঁড়ি কেটে ফেলেছ কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ বন্ধ করেছ কয় টাকা পাবি পাঁচ হাজার টিনের ঘর কিন্তু জানো নি তুই যার পিছনে ঘুরে যাক টাকার লোভে দাঁড়িয়ে কাটছো নামাজ সারছো ও কত বড় স্বার্থ পর ছাত্রা বাজার ধান্দাবাজ সাথে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে সব চান্দা বাজার ধান্দাবাজ আল্লাহর মোহাব্বত নিয়ে যারা আছে এরা সম্মানে আছে শান্তিতেও আছে يا ناس يمه الناس حمت يا ملكي حمت يا قال رسول <سؤال> الله <سؤال> صلى الله عليه وآله وسلم من أحب دنياه وغر أخرته ومن أحب أخرته وغر بدنياه فآخر ما يلقى على ما يفنى جدي

আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন তার দুনিয়া তোমারে আমারে খুঁজবে তুমি আমি কারে খুঁজবো আল্লাহকে খুঁজো তোমাকে আমাকে দুনিয়া খুঁজবে তুমি আমি আল্লাহকে খুঁজি কিন্তু এখন গেছে তুমি আমি খুশি দুনিয়া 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 আর আল্লাহ তোমারে আমারে খুঁজে আল্লাহ খোঁজ দিয়া ডাক দিছে ফজরের সময় আসছ না তুখাইরুম মিনান নাওম ওঠো আ আমার ঘরে Aisha Hazira দাও দুনিয়াদারেরা নাকtene ঘুমায় ফজরের হাজিরাে একবারও যায় নাই আল্লাহ কত দয়ার মালিক একবারও রাত করে নাই আমার জহরের সময় ডাক দিছে আয় ওছিলে Aisha Hazira নাও banda যোহরের হাজিরাও নাই আল্লাহ তাআলা আবাদ দয়া করে ডাক দিয়েছে আসরের হাজিরা আয় হাইয়া আলা সালাহ নিমো খরাম তুমি আর তালে পড়ে আসরের হাজিরা এই মসজিদে যায় রাই আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন না খানা বন্ধ করেন নাই মাগরিবে ডাক দিয়েছে আসো নিম খরাম মাগরিবের হাজিরা যায় রাই আল্লাহ রাত করে নাই শেষবারে আল্লাহ এশার সময় ডাক দিছে মুয়াজ্জিন ডাক দাও বান্দা এশার হাজিরায় যায় নাই আমা আল্লাহ কত দায়ার মানি ফজরও হাজিরায় না পাইয়া আসরে মাগribে ছায়া না পাইয়া আল্লাহ এই কথা বলে নাই তরে আমি আর চাই না বলো আল্লাহ কয়বার আমি রেডি করে ডাকার জন্য আসতেছি পাঁচবেলায় ডাকলাম মো আজ তুই আসবি না এবার আমি আল্লাহ করে ডাকার জন্য আসতেছি ধরুন আমি আল্লাহরই তুই যখন একটু সারা দিন ডাকিনি জবাব দেওয়ার জন্য রাতের গভীর যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা সব ঘুমায় যায় জঙ্গলের প্রাণী ঘুমায় কাছের পাখিরাও ঘুমায় ঘরের মানুষ ঘুমায় ওই সময় আমি আল্লাহ আমার محبتের বান্দারে ডাকার জন্য প্রথম আসমানে আসি ও বান্দা একটু হইয়া কইয়া আমারে محبتের একটা দাগ দাও ওতি গভীর হয় আর যখন প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গঙ্গা আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে প্রতিদিন ভোর রাতে ডাকতে থাকি আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা আলা মিন মুস্তারজিকিন ফারযুকা কার জিকির প্রয়োজন আমার কাছে বলো কার গুনাহ পাগল হয়ে গেছো ক্ষমা চাও আমি আল্লাহ এখন তোমার জীবনের সব ক্ষমা দিব এখন যদি আমি আল্লাহকে ডাক দেও এখন লাইনটা বড় ক্লিয়ার আমি আল্লাহ তোর এক ডাক পছন্দ করে তোর জীবনের সব গুণা মাফ করে দিব